মূলত বিভিন্ন দপ্তরে সাহায্যের জন্যই এই পদে কর্মী নিয়োগ করেছিল রাজ্য সরকার। দু হাজার আঠারো সালে তাদের ভাতা ছিল তিন হাজার টাকা করে। এবার ছয় বছর পর এই সমস্ত কর্মীদের জন্য ভাতা বৃদ্ধি করা হলো। এবার থেকে তারা মাসে পাবেন পাঁচ হাজার টাকা করে। তো এই পদে কর্মকর্তারা মূলত সাহায্যকারী হিসাবে কাজ করেন। সাফাই কাজ এবং নৈশ প্রহরী হিসাবে তাদের কাজের সুযোগ রয়েছে এবং সেটা রাজ্য সরকারের অধীনস্থ এবং আংশিক সময়ের কাজ। তো বছর শেষে সুখবর, রাজ্য সরকারের অধীনস্থ কর্মবন্ধুদের ভাতা বাড়ানো হলো। বৃহস্পতিবার দুপুরে নবান্নের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে উল্লেখ রয়েছে, এবার থেকে তিন হাজারের বদলে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন কর্মবন্ধুরা। এই বিজ্ঞপ্তিতে স্বভাবতই খুশি তারা। তো এখানে সামনে আমরা বিজ্ঞপ্তি যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছি। এই অনুযায়ী নয়া কাঠামো কার্যকর হচ্ছে চলতি বছরের পয়লা সেপ্টেম্বর থেকে, সেই হারে পরবর্তীতে তাদের ভাতা দেওয়া হবে। তো বৃহস্পতিবার নবান্নের অর্থ দপ্তরের তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাতে উল্লেখ রয়েছে, দু হাজার আঠারো সাল থেকে এই সমস্ত কর্মবন্ধু যারা রয়েছেন ওনাদের ভাতা কাঠামো ঠিক করা হয়েছিল এবং সেই অনুযায়ী মাসে তিন হাজার টাকা করে তাদের ভাতা চলছিল। তো ছয় বছর পর এই সমস্ত কর্মবন্ধুদের আবার ভাতা বৃদ্ধি হলো। এবার থেকে তারা মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন। তো এই যে স্মারকলিপি প্রকাশিত হয়েছে, এটি আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।